Good morning friends, welcome back to our channel. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি, মানে মোটামুটি ভালো আছি। মানে এই গরমে খুব একটা ভালো নেই, মানে যেরকম গরম পড়ছে দিন দিন, মানে ভালো থাকার কোনো কথাও নয়। তো ঠিক আছে, চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর মানে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে মা মানে ঠাকুর স্নান টান করে চলে এসছে। তো এই যে দেখো এখন ঠাকুর পুজো করে নিচ্ছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে টগর ফুল তুলেছে, আর ওই ফুলগুলো মানে অল্প করে ফুটেছিল, মানে বেশি ফুটছে না পোকার জ্বালায়। তোমাদেরকে তো আগের ভিডিওতে বহুবার বলেছি। তো মানে শুধু সাদা জবা আর ওই যে লাল জবাটাই ফুটছে, আর ওই ফুল, আর তাছাড়া সেরকম কোনো ফুলই ফোটে না। সব গাছগুলো মা কেটে দিয়েছে ইচ্ছা করেই। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, তো মা এদিকে ঠাকুর পুজো করছে আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো মানে এখনও মুড়ি টুড়ি মানে সকালে একবার মুড়ি খাই, আমি সকালে খেয়েছিলাম। তো দুপুরে তারপরে মুড়ি আর খাইনি, মানে মায়ের সাথে খাবো বলে আর খাইনি। তো মা ঠাকুর পুজোটা করে নিক, তারপরে মানে আমি আর মা দুজনে মুড়ি খেয়ে নেবো। তো মানে মা প্রত্যেক দিনই মুড়ি খায় না সকালবেলায়, মানে শুধু চাটাই খায়। মানে আমাদের বাড়িতে তো মূর্তি পুজো হয় ঠাকুরের, তোমরা তো জানো, তো সে কারণে মা মানে খায় না, একবারে ঠাকুর পুজো হয় তারপরে খায়। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, মানে আমি ঘরটা একটু ঝাঁট দিয়ে নিলাম, মানে একটু নোংরা হয়েছিল। তো ওইদিকে ভাতটা ফুটছে আর এদিকে ভাবলাম যে শাকটা বেছে রাখি। তো এই যে দেখো আমি এখন সজনে শাক বাছছি। তো আমাদের গাছেরই, মানে মা ঠাকুর পুজো করার আগে পেরে দিল। তো আমি ভাবলাম যে বসে থাকার থেকে মানে শাকগুলো বেছে নিই, তাহলে তারপরে মায়ের ঠাকুর পুজো করা হয়ে গেলে তখন দুজনে মুড়ি খেয়ে নেবো, তারপরে রান্না বান্নাটা যতটা এগিয়ে থাকে আর কি। তো এই যে শাকটা এখন বেছে নিচ্ছি। আর সজনে শাক অল্প করেই পেরে দিল মা, মানে আগের দিনকার কিছু শাক ছিল, মানে এমনি ভাজা শাক, মানে আগের দিন নিয়ে এসেছিলো বাজার থেকে। তো ওই শাকের সাথে সজনে শাক মিশিয়ে করবে মা। তো মানে মা এরকম প্রায়ই করে, মানে খেতে ভালো লাগে শাক, মানে পাঁচ মিশালি শাক একসাথে যদি করা হয় তো খেতে ভালো লাগে। আর বন্ধুরা তোমরা ভেবো না যে আমি হয়তো স্নান টান করিনি, না মানে সেরকম কিছু নয়, মানে আমি সকালবেলাতে আজকে কাপড় কেচে নিয়েছিলাম, তো সে কারণে আজকে আর মানে দুপুরে আর স্নান করিনি, একবারে সকালে আমি কাপড় কেচে নিয়েছি আজকে। তো চলো বন্ধুরা, আমি আস্তে আস্তে কাজগুলো এগিয়ে রাখি, আর মা এদিকে ঠাকুর পুজো করছে। আর এই যে দেখো বন্ধুরা, মানে কি বলতো, আজকে মানে গরমটা অন্যান্য দিনের তুলনায় একটু কম, মানে খুব ভালো লাগছে যে গরমটা আজকে একটু কম হয়েছে। তো মানে অতিরিক্ত গরমের হাত থেকে আজ মনে হয় একটু রক্ষা পাবো, একটু রেহাই পাবো। মানে ও দুদিন যে যেরকম গরম হচ্ছিলো, মানে এত কষ্ট হচ্ছিলো গরমে, তো আজকে ওর তুলনায় মনে হচ্ছে যেন গরমটা একটু কম হবে। আর রোদটাও মানে একটু কমই আছে, মানে রোদের তেজও খুব একটা নাই। তো অন্যান্য দিন তো আমি মানে ঘেমেই যাই, পুরো একদম ঘেমে যাই, তো আজকে সেরকম অতটা ঘামও হচ্ছে না। তো আজকে মনে হচ্ছে গরমটা একটু কমই হবে, তো ভালোই লাগছে আজকে দিনটা দেখে। তো এরকম যদি থাকে না তাহলে খুব ভালোই হয়।
তো তারপরে এই যে দেখো এইদিকে মানে মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে দেখো মা এখন রান্নাও করছে, ওইদিকে দেখো টকটা হচ্ছে, আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছে, মানে কারেন্ট নাই সে কারণে গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছে, নইলে মানে ঘরে ইন্ডাকশানে মানে দুধটা গরম করা হয়, আর তো কারেন্ট নাই তো কী করা যাবে, সে কারণে দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছে। আর দেখো বন্ধুরা এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা খেজুর, মানে খেজুরে দেখো গোটাটাই মানে পেরে নিয়ে এসছে ভাই, মানে কি বলতো মানে খেজুরটা মানে ভাই পেরে নিয়ে এসছে, মানে রংটা হালকা হালকা রং ধরেছিল তো, তো মানে মা বলছিল নাকি ঘরে রাখলে পেকে যাবে, তো সে কারণে মা সে কারণে ভাই মানে খেজুরটা পেরে নিয়ে এসছে। তো দেখা যাক, মানে তোমাদেরকে দেখাবো কালকে বা পরশু করে হয়তো পেকে যাবে, তোমাদেরকে দেখাবো, মানে মা বলছিল নাকি পেকে যায়। তো তারপরে যে দেখো মায়ের রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি, মানে ডেলি গ্যাসটা মোছা হয়, তো মানে আজকে যেদিন যেদিন মানে নিরামিষ হয় সেদিন শুধু মোছা হয় না, মানে এমনি জল দিয়ে মুছি, তাছাড়া মাছ মাংস ডিম যেটাই হয় মানে আমরা গ্যাস মুছেই নিই পরিষ্কার করে। আর শুধু আমরা কেন, হয়তো সবাই গ্যাস মুছে নেয় পরিষ্কার করে রাখে। তো আজকে মানে অন্যান্য দিন মুছতে পারি না, দুপুর টাইমে প্রচণ্ড গরম লাগে, তো আজকে ওরই মধ্যে গরমটা একটু কম, তো সে কারণে ভাবলাম যে গ্যাসটা মুছে রাখি। তো মায়ের ওদিকে রান্না হয়ে গেছে, আর আমি গ্যাসটা পরিষ্কার করেও রেখে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, তারপর এই যে দেখো মানে এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এখন না রাত হয়ে গেছে আর মারা ওই ঘরে চলে গেছে শুতে। মানে এরপর মানে কি বলতো, আগের দিন তোমরা ভিডিওতে দেখেছিলে যে আমি আর মা মানে কান্দি গেছিলাম, মানে কিছু কেনাকাটা ছিল, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো যে কি কিনেছিলাম, মানে ব্লাউজেরও দোকান গিয়েছিলাম আমি আর মা, তো সেগুলো তোমাদেরকে আজকে একটু শেয়ার করবো যে কি কি কিনেছি। আর এই যে দেখো এখন রাত হয়ে গেছে, তো কিছুক্ষণ পরে শুয়েও পড়বো। আর এই যে দেখো এখন শুধু মাদুরটাই পাতি, মানে গরম তো, তো সে কারণে অন্য কিছু পাতি না, আর মানে পাখার হাওয়া তো মনে হয় যেন গায়ে লাগে না এত গরমে। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি আর মা কি কি মানে কিরকম ব্লাউজ কিনেছি, চলো। তো এই যে দেখো এই একটা ব্লাউজ, এটা এটা মায়ের, মানে দেখতে পাচ্ছ বেগুনি কালারের ব্লাউজটা, মানে কি বলতো বাড়ি মানে বাড়িতে পরবে সে কারণে বাড়ির জন্যই কিনা ব্লাউজগুলো, মানে এমনি প্লেন নর্মাল ছাপা ব্লাউজ, মানে গ্লাস হাত। এই যে দেখো এটা একটা, আর এই যে এইটা দেখো এটা আর একটা, এটা মায়ের, মানে এই দুটো মায়ের যেটা আগে দেখালাম, আর এটা। তো ব্লাউজগুলো মানে খুব ভালো আর খুব নরম ব্লাউজগুলো, মানে কাপড়টা খুব নরম, তো দেখতেও ভালো লাগছিল। তো মা এই দুটো নিয়েছে আর আমি নিয়েছি, দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখো এই একটা দেখতে পাচ্ছ হলুদ কালার, এটা গ্লাস হাত, মানে আমি তো দেখো যে আমি বাড়িতে গ্লাস হাতই পরি, মানে ছোট হাত পরতে ভালো লাগে না, আমার ইচ্ছা করে না পরতে, সে কারণে পরি না। তো এই যে দেখো মানে বাড়িতে পরার জন্য নিয়েছি।
আর একটা দেখাই, এটা ওরই মধ্যে একটু ভালো, মানে দেখায় তোমাদের তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো, মানে কালারটা একটু সাদা সাদা ভাব, আর এই যে একটু গ্লেজ মারছে ব্লাউজটা, তো এই ব্লাউজটা একটু সুন্দর, মানে আমার খুব ভালো লেগেছে এই ব্লাউজটা, সেই জন্য নিয়েছি। তো মানে ব্লাউজগুলো ফিটিং করতে হবে, ফিটিং না করতে পরা হবে না, মানে প্রত্যেকটা ব্লাউজকে ফিটিং করতে হয়, ফিট করতে হয়। তো এই যে দেখো, তো চারটে ব্লাউজই নিয়েছি, মানে দুটো আমার, দুটো মায়ের। আর হ্যাঁ, আর এক জায়গাতে গিয়েছিলাম, মানে কাঁসার দোকানে গিয়েছিলাম কাঁসার জিনিস কিনবো বলে, মানে ঠাকুরের জন্য। তোমাদেরকে তো বললাম যে আমাদের ঠাকুরের জন্য কিছু জিনিস কিনতে হবে, কিন্তু কি বলতো মানে ওই যে দোকানদার উনি বললেন যে মানে আর কিছুদিন পরে, মানে পরের মাসে জিনিসগুলো আরো ভালো আসবে, মানে অন্য ডিজাইনের, নতুন ডিজাইনের। তো সে কারণে এই মানে এখন আর মানে জিনিসগুলো কিনে নি। তো মা বললো কি যে পরের মাসে গিয়ে তখন ঠাকুরের জন্য জিনিসগুলো কিনে নিয়ে আসবে, সেই জন্য জিনিসগুলো কেনা হয়নি। কিনলে অবশ্যই তোমাদেরকে দেখাতাম। তো এরপরে যখন কিনবে তখন অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো আবার অন্যদিন, মানে অন্যদিন মানে পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা দেখো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু আমাদের পাশে থেকো। আর তো চলো tata, bye bye, good night.